হাই ফ্রেন্ডস, দেখো কাল ছিল আমার একটা ভাসুরের বিয়ে, তারই আজকে বরকনে এসেছে, তাই আমি যাচ্ছি বউ দেখতে ছুটে ছুটে।
তুই যাবি?
আরে সিন্দুরে বরণ করতে যাবো তো।
আর নেই, পালিয়ে না, সেই স্কুলে যাবে বলছে।
দেখো বউকে ফেলে রেখে বর আগে ছুটছে, কি অবস্থা। তাই আমি আবার বললাম,
আর বর আগে চলে আসছে, দেখ অবস্থা দেখ একবার। হাই, আরে দাঁড়া, বউকে তো নিয়ে যা। আমার ডিউটি জানিস না নাকি?
এই যে বাঁধা নেই কেন? পালিয়েছে দেবে আগে।
ও খুব তাড়া।
দেখো এই একটা জামাই শালার বিয়ে দিয়ে হাঁপিয়ে গেছে, তাই বডি খুলেই ছুটছে।
যাকে বলেছে সে কোথায় গেল, নিয়ে আয় না তাকে। আর কি করছে এখন ফোন করেছি যখন আমরা বাগনান, আমি বলেছি বাঙালপুরে আছি। ঠাকুর তলার প্রণামটা করান না নাকি?
বউকে বাড়ির গলি দিয়ে নিয়ে আসছে ঠাকুর প্রণাম করাবে বলে। মনসাতলায় নিয়ে গিয়ে দাঁড়াবে।
কোথা দিয়ে যাবে? এখান দিয়ে?
এই যে বর বউ দুজনেই চলে এসেছে, ঠাকুর প্রণাম করছে। এই যে দেখো ঠাকুর প্রণাম হয়ে গেছে। এবার মেন শাশুড়ি মা আসেনি বলে সবাই মিলে বলল যে একটু দাঁড়াতে, একটু নিয়ম কানুন কি আছে।
সেটাই খাইছি, সেখানে আগে বরণ করুন, আগে নোয়া পড়বে, চলো।
এই যে নোয়া পড়ানো, বউকে মিষ্টি জল খাওয়ানো, এসব যাবতীয় যা নিয়ম থাকে, এগুলো গাড়িতে বসে করার নিয়ম, কিন্তু গাড়িওয়ালার এতটাই তাড়া ছিল গাড়িওয়ালা চলে যায়, যার কারণে ঠাকুরতলাতেই দাঁড়িয়ে এই কাজগুলো করে দিচ্ছে। এই যে কাকিমা সিঁদুরটা খুলতে পারছিল না, তাই রায়বাগিনী ননদিনী সিঁদুরটা খুলে দিচ্ছে। খুবই শক্ত ছিল, যার কারণে কাকিমা একদমই খুলতে পারছিল না।
তোর বড় মা দেখা যাচ্ছে। ওই এই তো পায়েলেরটা ভালো লাগছে, পায়েল আমাকে দিস তো ভিডিওটা। তোর দাঁড়া, আমি ভিডিও করছি নাকি ছবি তুলবে? আরে ভিডিও করার তো দে না আমাকে। তোর ভিডিও করছি। লিপস্টিক দেয়নি? তুই দিয়ে দে না একটু ঘষে। আমার লিপস্টিক।
বউকে বরণ করা হচ্ছে ঘরে ঢোকার আগে। বরণ হয়ে যাবার পর এখানে দাঁড়িয়ে আছে, দুধ জাল দিচ্ছে। দুধটা জাল দেওয়ার হয়ে গেলে তারপরে দুধটা ফেলে দিয়ে ঘরে ঢুকতে হয়, এখানে নিয়ম, তো সেটাই করা হচ্ছে।
এবার বউ দুধে আলতায় পা দিয়ে ঘরে ঢুকবে। এইখানে হয়েছে মজার বিষয়, বরকে সবাই বলছে যে ওটা মাথায় দিতে হয়, কেউ আবার বলছে কাঁধে দিতে হয়। তাই বর নিজেই কনফিউজ হয়ে গেছে যে কোনটা করলে ভালো হয়। লাস্ট মাথায় রেখেই ঘরে ঢুকলো।
ওই পেছন থেকে সরে যা, নাহলে কাঁচা নিয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে, না আবার কত আসতে পারে।
এখানে আমার বর কি কথাগুলো বলছে তোমরাই নিজেরাই শুনে নাও। দেখো বর কি চালাক, এখানে হাজার এক টাকা চাওয়া হয়েছে, সেখানে শুধু এক টাকা দিয়েছে। তাই কি বলছে সবাই শুনে নাও। হাজার এক টাকা চাওয়া হয়েছে বলে বর চিন্তায় পড়ে গেছে, তাই মাথায় হাত দিয়ে ফেলেছে।
কম করে হাজার এক টাকা বলেছি, ছোটখাটো বৌদি।